এবিসি বিন্দু তিনটি যদি সমরেখ হয়, অর্থাৎ এখানে এ এর স্থানাঙ্ক আছে এ জিরো, বি এর স্থানাঙ্ক জিরো বি, সি এর স্থানাঙ্ক হলো ওয়ান ওয়ান। এই বিন্দু তিনটা সমরেখ হবে যদি one by A plus one by B সমান জিরো হয়। তাহলে এই তিনটা বিন্দু থেকে আমরা ক্যালকুলেশন করে বার করব one by A plus one by B সমান ওয়ান। তো এখন এই বিন্দু তিনটা সমরেখ হবে, এর শর্ত হলো কি যে যদি এ বি রেখার ঢাল এবং বিসি রেখার ঢাল সমান হয়, তাহলে এ বি রেখার ঢাল এ বি রেখার ঢাল সমান বিসি রেখার ঢাল, বিসি রেখার ঢাল, এবি রেখার ঢাল আর বিসি রেখার ঢাল যদি সমান হয়, তাহলে এবি রেখার ঢাল হলো কি Y two minus Y one, Y two হলো বি আর ওয়াই ওয়ান হলো জিরো। আবার X two minus X one অর্থাৎ জিরো মাইনাস এ সমান, এখন বিসি রেখার ঢাল যদি আমরা বার করি তাহলে Y two minus Y one by X two minus X one. তো এইখান থেকে ক্যালকুলেশন করে আমরা বার করব one by A plus one by B সমান ওয়ান। তাহলে এখন জিরো বি থেকে জিরো বাদ দিলে বি আর জিরো থেকে এ বাদ দিলে মাইনাস এ সমান ওয়ান মাইনাস বি, এটার ওয়ান থেকে জিরো বাদ দিলে ওয়ান। এটাকে আমরা একটু আড়াআড়ি গুণ করে নিব। আড়াআড়ি গুণ করলে কি হবে, বি এর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে বি সমান মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে মাইনাস এ, আবার এ সাথে বি গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস এ বি। তো এখন মাইনাস এ কে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে প্লাস এ সমান এ বি। এখন উভয় পক্ষকে আমরা এ বি দিয়ে ভাগ করে দিব, উভয় পক্ষকে এ বি দিয়ে ভাগ করে দিব। তাহলে এখন এই রাশি দুটাকে যদি আমরা আলাদা করি, B by A B plus A by A B, আবার এ বি কে এ বি দিয়ে ভাগ করলে ওয়ান, এটা বি এর সাথে বি কেটে দিলে একবার, অর্থাৎ ওয়ান বাই এ, এর সাথে এ কেটে দিলে একবার, ওয়ান বাই বি সমান ওয়ান, অর্থাৎ one by A plus one by B সমান ওয়ান। তার মানে এ বি সি বিন্দু তিনটি সমরেখ।